জলঢাকা নদীর ওপর ঝুঁকির পারাপার সেতুর দাবিতে বিভিন্ন হাটে বাজারে পোস্টার সাটিয়ে চলছে প্রচার। মাথাভাঙা এক ব্লকের গিলাডাঙ্গা, অন্যদিকে মাথাভাঙা দুই ব্লকের তপসিতলা, মাঝখানে জলঢাকা নদী। দীর্ঘদিন ধরেই এই এলাকায় একটি স্থায়ী সেতুর দাবি উঠলেও এখনও তা বাস্তবায়িত হয়নি। স্থানীয়রা জানান, শুখা মরশুমে অস্থায়ী বাঁশের সাঁকোই ভরসা, কিন্তু বর্ষার সময় জীবনের ঝুঁকি নিয়ে ফেরি করে পারাপার হতে হয়।
এই কত লোক যাতায়াত করে, কত কি করতেছে, সেতুটা সবারই দরকার। পাশে হলো ফুলবাড়ি, পাশে হলো গিলাডাঙ্গা, আর এটাতেই সবসময় লোকজন যাতায়াত করে, যাতায়াত করা যায় না তখন বন সময়।
আর যখন জল কমে তখন যাতায়াতটা চলে।
আর যত হ্যাঁ বাঁশের সাঁকো দেওয়া।
কত লোক যাতায়াত করে ডেলি?
দশ হাজার।
দশ হাজার লোক যাতায়াত। কি নাম আপনার?
আমার নাম সুনীল বর্মন,
বাড়ি?
বাড়ি ফুলবাড়ি।
জলঢাকা নদীর ওপর প্রায় তিন কিলোমিটার দীর্ঘ একটি সেতু কেবলমাত্র যোগাযোগ ব্যবস্থার উন্নতি করবে না, বরং পুরো এলাকার অর্থনীতিতেও ব্যাপক পরিবর্তন আনবে। এখানে সেতু তৈরি হলে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মাথাভাঙা মহকুমার জন্য একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক করিডোর হয়ে উঠতে পারে। বাসিন্দারা জানান, বহু বছর আগে একবার সেতু তৈরির জন্য মাপঝোঁক হয়েছিল, তারপর আর কোনো উদ্যোগ দেখা দেয়নি, ফলে হতাশ স্থানীয়রা। ইতিমধ্যেই জলঢাকা নদীর দুই পাড়ের মানুষ একত্রিত হয়ে সেতু নির্মাণ উদ্যোগ কমিটি গঠন করে। সেতু নির্মাণের দাবিতে সরব হয়ে দশ হাজার গণস্বাক্ষর সংগ্রহ করে স্থানীয় প্রশাসন থেকে শুরু করে পূর্ত দপ্তর, এমনকি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরেও পাঠানো হয়েছে।
মাঝে মাঝে আজ দশ বারো বছর তাকিয়ে এইরকম করি যায়, কোনোদিন হইতেছে না। কিন্তু দিছিল তো আশ্বাস যায়, হয় না, কি করবি?
আশ্বাস দেয় কিন্তু হয় না।
কি নাম আপনার?
আপনার নাম কবি দাস, বাড়ি গিলানা বাজার।
বাড়ি?
শিক্ষক অনুপ বর্মন জানান, বর্ষায় ঝুঁকি নিয়ে নদী পার হয়ে ভোগান্তি নিয়ে প্রতিদিন স্কুলে যেতে হয়। আমি চাই প্রশাসন দ্রুত সেতু তৈরির উদ্যোগ গ্রহণ করুক।
এই এই যে বর্ষাকালে বিশেষ করে অসুবিধা একদম, নৌকায় মাঝে মাঝে নদী এমন ভরা হয়ে যায়, এত জল, তারপরেও ওনারাও আবার চেষ্টা করে আমাদের সহযোগিতা করে চেপে পার করানোর, পার করিয়েও দেয়। আর এমনিতে না অসুবিধা আছে, সারা বছরই এই অসুবিধা। বর্ষাকালটায় নৌকায় আর মনে করো শীতকালটায় এই যে বাঁশের সাঁকো দিয়ে পার হতে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদেরও একটা দাবি আছে, এখানেও হোক, দীর্ঘদিন থেকে আন্দোলন নাকি চলছেও, হলে ভালোই হয়।
আপনার স্কুল কোথায়?
আমার স্কুল জামালদার,
জামালদা। এই রাস্তা দিয়ে যাতায়াত করেন?
এই রাস্তা দিয়ে যাতায়াত করি
কত বছর থেকে যাতায়াত করছেন?
এই ছয় বছর ধরে।
ছয় বছর ধরে। মানে ভোগান্তিকে সঙ্গী করেই স্কুল যাচ্ছেন।
ওখান থেকে সঙ্গে করে স্কুল একদম।
তাহলে সেতুটা যদি হয় তাহলে আপনারও তো সমর্থন থাকবেই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই থাকবে।
কি নাম আপনার?
আমার নাম অনুপ বর্মন, বাড়ি আমার সিঙ্গি জানি।
বাড়ি?
ফুলবাড়ি গ্রামের সনাতন সরকার বলেন, মাথাভাঙা শহরে যেতে হলে তাদের ঘুরপথে যাতায়াতের জন্য তাদের খরচ যেমন বাড়ে, তেমনি অনেকটাই বেশি সময় ব্যয় হয়। গিলাডাঙ্গার কবি নমদাস বলেন, সেতু তৈরি হলে মাথাভাঙা এক ব্লকের সাথে দুই ব্লকের বাসিন্দারাও সরাসরি সেতুর সুবিধা পাবেন।
বর্ষায় আমাদের খুবই মানে মুশকিল হয় আর কি চলার মধ্যে।
তখন কি চলাচল বন্ধ থাকে?
হ্যাঁ, চলে, মানে খুব নদী যখন সেতুটা যখন নদীটা খুব ভরে যায় না, তখন একটু মানে চলা চলাফেরা একটু অসুবিধা হয়।
আচ্ছা, তো আপনারা কি চাচ্ছেন?
আমাদের ব্রিজ হলে খুব সুবিধা হয়, এপারে মানুষ ভালো চলতে পারে, এই পারে মানুষ ওপারে মানুষ দুই দুই পক্ষেই ভালো চলতে পারে, কাছে হবে। এই আমার নাম সনাতন সরকার, বাড়ি ফুলবাড়ি।
কি নাম আপনার? বাড়ি?
স্থানীয় বাসিন্দা সুনীল বর্মন জানান, এই অঞ্চলের বেশিরভাগ মানুষ কৃষিকাজের সঙ্গে যুক্ত এবং ধূপগুড়ি ফালাকাটার হাটে তাদের কৃষিপণ্য বিক্রি করেন, কিন্তু এখন তিরিশ চল্লিশ কিলোমিটার ঘুরপথে যেতে বাধ্য হচ্ছেন। এতে সময় ও অর্থ দুটোই নষ্ট হচ্ছে।
এর প্রত্যেকে অসুবিধা। আমাদের যেমন কোর্ট বা হচ্ছে মাথা ভাঙায় আমাদের সবসময় দরকার। আমাদের এই ঘুরতে হয় সেই এই যে দোলং মোড় হয়ে ওই যে চাংড়াবান্ধা হয়ে দোলং মোড় হয়ে যাইতে হয়। খুব বিশাল, মোটামুটি তাও পঞ্চাশ পঞ্চাশ ষাট কিলোমিটার।
কতটা ঘোরা হয়? এইদিকে যদি সেতুটা হয়,
এই এই দিকে হলে পরে আমাদের দশ বারো কিলোমিটার আমরা মাথাভাঙা পৌঁছে যাব।
আচ্ছা,
ফুলবাড়ির তো প্রত্যেকেরই মাথা ভাঙার দরকার, যে কোনো বিষয় একটা রেস্টুরেন্ট হলো মাথা ভাঙায় যাইতে হয়। আর এই ঘাটে যত মানে মিনিমাম ডেলি দশ বারো হাজার লোক যাতায়াত করে। আমাদের মানে ভালোই টাকা পরকার লোকে তো সুপার মার্কেট গেলে পরে হচ্ছে রানীঘাট হয়ে ঘুরতে হয়, কমসে কম হচ্ছে আশি একশো কিলোমিটার ঘুরতে হয়।
তাহলে এদিকে হলে কতটুকু হবে?
কি হয় এই দিক দিয়ে মোটামুটি ফুলবাড়ি থেকে উনিশ ধরে নেন মোটামুটি চব্বিশ পঁচিশ কিলোমিটার।
আচ্ছা, তাহলে তাহলে আপনারা চাচ্ছেন যে এখানে দ্রুত সেতুটা তৈরি হোক।
হ্যাঁ, দ্রুত সেতুর দরকার, অবশ্যই দরকার।
কি নাম আপনার?
আমার নাম রঞ্জিত বর্মন, ফুলবাড়ি।
বাড়ি? বাড়ি।
সেতু নির্মাণ কমিটির শ্যামল বর্মন জানান, তপসিতলা ঘাটের স্বপ্নের সেতুটি চালু হলে জেলার প্রান্তিক পর্যায়ে কৃষকদের অর্থনৈতিক চিত্র বদলে যাবে। ইতিমধ্যেই এই অঞ্চলে জমির দাম অনেকটাই বেড়ে গেছে। আগামীতে সেতু তৈরির জন্য দাবিতে বৃহত্তর আন্দোলনের পরিকল্পনাও নেওয়া হচ্ছে।
দূর মানুষের অর্থনৈতিক যোগাযোগ, শিক্ষা থেকে শুরু করে বিভিন্ন দিক থেকে বিশেষ করে সমস্যায় পড়তেছে। এর ফলে আমাদের যে পঞ্চানন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, তার থেকে ওই প্রান্ত ফুলবাড়ি, ফালাকাটা, ধূপগুড়ি থেকে ছাত্রছাত্রী আসতে ভীষণ অসুবিধা হচ্ছে, বিশেষ করে বর্ষাকালে এবং প্রাণের ঝুঁকি নিয়ে। তাই আমরা সেতুর বিষয়ে আমরা পাকা সেতুর বিষয়ে আমরা দাবি করছি। ইতিমধ্যে আমরা বিভিন্ন প্রশাসনের মাধ্যমে আমরা স্মারকলিপি দিয়েছি, এমনকি উত্তরবঙ্গ উন্নয়ন এবং মুখ্যমন্ত্রী, এমনকি মুখ্যমন্ত্রীর কাছে আমরা স্মারকলিপি দিয়েছি এবং তাদের কাছে স্মারকলিপি আমরা আবেদন করছি যাতে দ্রুত দ্রুতভাবে আমাদের আকাশ সেতু করা হয়, সেই উদ্দেশ্যে আমরা নির্মাণ কমিটির তরফ থেকে দাবি করা হচ্ছে। এটাই আজকে
আপনার নাম?
আমাদের শ্যামল বর্মন, সেতু নির্মাণ কমিটির সভাপতি।